নমস্কার, শুরু করছি পুজো নিয়ে পডকাস্টের দ্বিতীয় পর্ব। আজকে প্রথমে একটা তখন এবং এখনের যে দ্বন্দ্ব চলে তা নিয়ে দু চার কথা বলি। তখন আর এখন এর দ্বন্দ্ব চিরন্তন। কেউ মনে করে ওল্ড is gold আর বর্তমানটা নিছকই ইমিটেশন গয়না। বিপক্ষ দল ফুঁসে উঠে বলে, কবে পরমান্ন খেয়েছ, আজ হাতের আঙুলে তার গন্ধ শুঁকে কী লাভ? অতীতের সব ভালো ছিল আর বর্তমানের সবটুকু খারাপ, এ কথা উন্মাদ ছাড়া আর কেউ বলবে না। ঠিক যেমন উল্টো কথাটাও বলা নিরর্থক যে বর্তমানের সবটুকু ভালো আর অতীতের সবটুকু খারাপ। তবু প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই বিতর্ক চলতেই থাকবে, থামবে না। তর্কপ্রিয় বাঙালির কাছে তখন বনাম এখন বিষয় হিসেবে খুব চিত্তাকর্ষক। আমি কোনোদিন চরমপন্থী ছিলাম না, আজও নই। ফলে এ জাতীয় বিতর্কে আমার তেমন রুচিই নেই। বহমান সময়ের ভালো মন্দের বিচার করার যোগ্যতাও আমার নেই। মা কি ছিলেন আর কি হইয়াছেন, দুর্গাপুজোকে কেন্দ্রে রেখে আমি সেই বিবর্তনের কথা ব্যক্তিগত অভিজ্ঞতার প্রেক্ষিতে যৎপরোনাস্তি সংক্ষেপে বলতে পারি। কোন মার প্রতি আপনার পক্ষপাত সেটা একান্তভাবেই আপনার নিজস্ব পছন্দ আর অভিরুচির ব্যাপার। দেখুন, সময়ের সঙ্গে অনেক কিছুই বদলায়। দুর্গাপূজাও বদলেছে, আগামী দিনে সম্ভবত আরও বদলাবে। প্রতিমার কথা দিয়েই শুরু করা যাক। আমাদের ছেলেবেলায়, মানে অর্ধশতক আগেও মায়ের প্রতিমা হতো হয় একচালা, নয়তো বড় জোর দুর্গাকে মাঝখানে রেখে অল্প ব্যবধানে পুত্রকন্যাদের দাঁড় করিয়ে দেওয়া। অসুরকে দেখতে লাগতো অসুরের মতোই। সিংহের দংশনে তার রক্তাক্ত হাত দেখে মনে হতো বেশ হয়েছে, বেটা মা দুর্গার সঙ্গে লড়তে যাওয়া। প্রতিমা গড়ার সাবেকি ঐতিহ্য সম্পূর্ণ উবে গিয়েছে তা নয়, বাড়ির পুজোয় কতক বারোয়ারিতেও তা সযত্নে রক্ষিত হচ্ছে।
কিন্তু যেসব পুজো নিয়ে ব্যাপক হইচই, মিডিয়া ম্যানিয়া, সুনামির মতো জনস্রোত, পুরস্কার জেতার কাঁটো কি লড়াই, সেখানে প্রতিমা নিয়েই অভিনব সব পরীক্ষা নিরীক্ষা। এই সব মণ্ডপে প্রতিমা দেখছি না শিল্পকর্ম, সেই ধাঁধায় পড়ে যেতে হয়। কোনো মণ্ডপে দুর্গাকে যদি বা অতি কষ্টে চিহ্নিত করা গেল, কার্তিক গণেশ বাবা জীবনদের খুঁজেই পাওয়া গেল না। তখন প্রতিমা গড়া হতো কেবলই কুমোর পাড়ায়, তাদেরই ছিল এ ব্যাপারে একচেটিয়া অধিকার। ঠাকুর বাড়ির আটচালাতে কুমোর ঠাকুর গড়ে জনপ্রিয় গানের এই কলিতে ভেসে উঠত মাটির তাল থেকে মূর্তি হওয়ার চিত্রকল্প। এখন কুমোররা সব কর্মহীন হয়ে পড়েছেন তা নয়, পুজোর মরশুমে নামি অনামি শিল্পী বা চিত্রকরেরা এখন কুমোরের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। ফলে দুটো ঘটনা ঘটছে একসঙ্গে। আগে প্রতিমার খ্যাতির কারণ হতেন পালবংশীয় কুম্ভকারেরা, যেমন রমেশ পাল, মোহনবাসী রুদ্রপাল ইত্যাদি। তার চেয়েও বড় কথা, থিমের নেশায় মজতে যাওয়ায় অনিবার্যভাবে পুজোটা পর্যবসিত হচ্ছে নেহাতি অজুহাতে। আসল পুজো হচ্ছে নিত্য নতুন থিমের। অতি ব্যস্ত জনপদের মাঝখানে অনেকখানি জায়গা জুড়ে বুর্জ খলিফার রেপ্লিকা বানানোর বুকের পাটা নিজের যৌবনে ফাটা কেষ্টরও ছিল না। এরপরে কোনো দিন শুনব নিউ ইয়র্কে ধূলিসাৎ হয়ে যাওয়া টুইন টাওয়ার ফের মাথা গুজিয়েছে কলকাতার অন্য কোথাও, অন্য কোনোখানে। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, কবি সখেদে লিখেছিলেন। এখন পুজো এলে শহরের সর্বাঙ্গ বিজ্ঞাপনে ঢাকা পড়ে। আগে এটা ছিল না। বামে তাকান অথবা দক্ষিণে, সামনে অথবা পিছনে, পথে যেতে যেতে এমন অভিমন্যু দশায় মনে হবে ক্লস্ট্রোফোবিয়া হচ্ছে। মুখ তো কোন ছাড়, এক টুকরো আকাশও যেন চোখে পড়ছে না। সেদিন শুনছিলাম চন্দ্রিল ভট্টাচার্যের সঙ্গে আলাপচারিতায় বিশিষ্ট শল্য চিকিৎসক ও তার্কিক কুণাল সরকার পুজোর সময় এমন দানবিক বিজ্ঞাপনের উৎপাতের নাম দিয়েছেন কমার্শিয়াল কার্বাঙ্কল।
বড় ভালো লাগলো শুনে। তখনের সঙ্গে এখনের সবচেয়ে বড় ফারাকটি গড়ে দিয়েছে পুজোর বাণিজ্যিকরণ। পুজো হয়ে গিয়েছে পণ্য। অসংখ্য মানুষের নজর কাড়তে সুযোগ বুঝে যে যার ব্র্যান্ড নিয়ে ঝাঁপিয়ে পড়ছে হরেক রকম বা বাণিজ্যিক সংস্থা। এমন বাণিজ্যিক বুদ্ধি তখনের পুজো কর্মকর্তাদের ছিল না। সওদাগরি হাটে পুজোকেও যে বেচা যায় বা বেচা উচিত, এই বোধটাই তখন অনুপস্থিত ছিল। আর এখন সব কিছুতেই ক্রিকেট, ফুটবল, হকি, মায় পুজোতেও পণ্যায়ন। এই যে এত পূজার স্পর্ধিত বৈভব, টাকার গরম, তার উৎসে রয়েছে বাণিজ্যিক ধনভাণ্ডার। জানতে ইচ্ছে করে, এসব পুজোয় পাড়ার ছেলেরা কি রসিদ বই হাতে চাঁদা তুলতে বের হয়? তার কি আদৌ কোনো প্রয়োজন আছে? বহু বছর ধরে আগমনীর পদধ্বনি শোনা মাত্র বাটা কোম্পানির বিজ্ঞাপনে একটাই স্লোগান লেখা থাকত, পুজোয় চাই নতুন জুতো। কিন্তু শুধুই কি নতুন জুতো? নতুন জামা কাপড় নয়, নতুন গল্প, উপন্যাস, কবিতা নয়, নতুন গান নয়, নতুন জায়গায় বেড়াতে যাওয়া নয়, পুরনো বন্ধুদের সঙ্গে নতুন করে আড্ডা দেওয়া নয়, নতুন মেয়ে সেজেগুজে পাড়ায় ঢুকলে ঝাড়ি মারা নয়। যত চাইব তালিকা তত বেশি হয়ে একটাই বার্তা দেবে বারবার, পুজো মানে পুরনো জিনিসই নতুন করে পাওয়া, আর সেই পাওয়ার আনন্দে মশগুল হয়ে থাকা কয়েকটা দিন যে যার মতো করে। অন্যভাবে উৎকর্ষের সাধনার মরশুম বলতে ছিল বাঙালির পুজো। লেখক তার সেরা গপ্প উপন্যাস, কবি তার সেরা পদ্য, গায়ক তার সেরা গানটি জমিয়ে রাখত পুজোর আগে প্রকাশ করবে বলে। পুজো সংখ্যার দখল নিয়ে মায়ে ঝিয়ে বচসা হতো ঘরে ঘরে, কার পুজোর গানটা বেশি ভালো, হেমন্ত না মান্নার, লতার না সন্ধ্যার, তা নিয়ে ফাটিয়ে তক্ক হতো পাড়ার রকে রকে। পুজোর অর্থ ছিল সৃষ্টি সুখের উল্লাস, অনাসৃষ্টির দীর্ঘশ্বাস নয়। অনেককাল হলো এসব পাঠ চুকে গিয়েছে। বাঙালির জীবনযাপনের অভিধান থেকে উৎকর্ষ শব্দটি কবেই মুছে গিয়েছে।
তার বদলে নতুন শব্দ হয়েছে সাফল্য। যেন তেন প্রকারেণ সবাই সফল হতে চায়, ভালো হতে চায় কয়জনা। দ্বিতীয়টি নাম দিয়েছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এটাও আমার অভিজ্ঞতা সঞ্জাত একটা আখ্যান বলতে পারেন। অখ্যাত পাড়ার পুজোর দুকড়ির মাতব্বর থেকে বিচারকের সম্মাননীয় পদে প্রমোশন পেতে আমাকে বেশ কয়েক বছর অপেক্ষা করতে হয়েছিল। খুব সম্ভবত ঘটনাটি ঘটে 90-এর দশকের মাঝামাঝি। দিল্লির পাট হঠাৎ চুকিয়ে দিয়ে কলকাতায় ফিরে আমি বার্তা বিভাগের দায়িত্ব নেওয়ার পর। কলকাতার পুজোগুলিকে নিয়ে জমজমাট প্রতিযোগিতা শুরু করার ভাবনাটি প্রথম ভেবেছিল এশিয়ান পেইন্টস সংস্থা। পরপর কয়েক বছর তারা একাই ময়দানে ছড়ি ঘুরিয়েছিল। খবরের কাগজে তারা ঢাউস ঢাউস বিজ্ঞাপন দিত। অসংখ্য পুজো কমিটি ফর্ম ফিল আপ করে নাম পাঠাতো। এশিয়ান পেইন্টস পুরস্কার পাওয়া পুজো কমিটির কাছে বেশ ঘ্যাম ব্যাপার ছিল। তারা আবার তাদের মতো করে পুরস্কারের ঢাক পেটাতো। পুরস্কৃত পুজোগুলির মণ্ডপে ভিড় উপচে পড়ত। গোড়ার দিকে এশিয়ান পেইন্টস পুরস্কার ছিল পুজোর পুলিৎজার। তারপর বাজারের নিজস্ব নিয়মে যেটা অনিবার্য সেটাই ঘটতে শুরু করলো। এশিয়ান পেইন্টসের সাফল্যে উৎসাহিত হয়ে আরও অনেক বাণিজ্যিক সংস্থা পুজোর প্রতিযোগিতা আয়োজনে নেমে গেল। প্রথমে এলো স্নোসেম। এটিও রঙের কোম্পানি, সদর কার্যালয় মুম্বাইতে। এশিয়ান পেইন্টস একার মুরদে যা করত, স্নোসেম সে পথে হাঁটল না। অনেক ভাবনা চিন্তা করেই তারা গাঁটছড়া বাঁধল আনন্দবাজার পত্রিকার সঙ্গে। সঙ্গে আনন্দবাজার থাকলে বাংলা বাজারে অন্য কোনো দোসরের প্রয়োজনই থাকে না। পরিচিতি ও প্রচার একই সঙ্গে হয়ে যায়। কান টানলে মাথা আসে। আমার কাগজের হয়ে আমিও জড়িয়ে পড়লাম প্রতিযোগিতার আয়োজনে।
বিচারক মণ্ডলীর যে তালিকা তৈরি হলো, তাতে আনন্দবাজারের প্রতিনিধি হলাম আমি, বাকিরা কেউ সাহিত্যিক, কেউ খেলোয়াড়, কেউ নৃত্যশিল্পী অথবা টালিগঞ্জের অভিনেতা। কি আশ্চর্য, সহ বিচারকদের একজনের নামও এই মুহূর্তে আমার মনে পড়ছে না। মুকুল রায়ের মতো আমারও ডিমেনশিয়া হলো নাকি? স্নোসেম তাদের হয়ে মাঠে নেমে কাজ করার জন্য একটি বিজ্ঞাপন সংস্থাকে নিয়োগ করেছিলেন, যার মাথায় ছিলেন গোপীনাথ ঘোষ, ইউনিভার্সাল গোপীদা। অতি সজ্জন, সদা হাসি মুখ, এক অতি দক্ষ সংগঠক। ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর কাজে গোপীদা ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। একদা রাজ্য টেবিল টেনিস সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। অবসরের পর দীর্ঘদিন সুতানুটি পরিষদের হ্যাপা সামলেছেন। গোপীদার কথায় আমি না বলতে পারলাম না, ফলে তাঁর আজ্ঞাবহ হয়ে বেশ কয়েকবার আমায় সুতানুটি পরিষদের বিতর্ক সভায় যোগ দিতে হয়েছে। 24 ক্যারেটের ঘটি, গর্বিত উত্তর কলকাতাইয়া গোপীদার ট্রেডমার্ক ছিল তার পোশাক, হাফহাতা শার্ট, সাদা প্যান্ট গুঁজে পড়া। কেন যেন তিনি সারাটা জীবন শুধু সাদা ইউনিফর্ম পরে গেলেন বলতে পারবো না, তবে অন্য কোনো পোশাকে কেউ যে কখনো গোপীদাকে দেখেনি এটা ছাতি ঠুকে বলতে পারি। প্রতিযোগিতায় যোগদানের ইচ্ছা জানিয়ে শয়ে শয়ে আবেদনপত্র এলো আনন্দবাজার দফতরে। তাদের মধ্যে প্রাথমিক ঝাড়াই বাছাইয়ের দায়িত্ব ছিল গোপীদার টিমের। কয়েকটি দলে বিভক্ত হয়ে তারা কলকাতার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ ছানবিন করল কয়েকটি দিন ধরে। প্রায় শখানেক পুজোর ভিডিও রেকর্ডিং করল তারা। এবার বাছাইয়ের দ্বিতীয় পর্বে প্রবেশ বিচারকদের। ওই ভিডিওগুলি দেখে গোটা 15 পুজোকে ফাইনাল লিস্টে তুলে আনা। ভিডিও দেখতে দেখতে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হলো। বিচারকেরা একে একে কোনো না কোনো অজুহাত খাড়া করে গাত্রোত্থান করলেন। আমায় ঠায় বসে থাকতে হলো শেষ পর্যন্ত ধর্মের ষাঁড় হয়ে।
এবার মাঠে নামা। পঞ্চমীর সন্ধ্যায় একটা নির্দিষ্ট সময়ে এক নামজাদা হোটেলের ব্যাঙ্কোয়েটে সব বিচারককে উপস্থিত থাকার আমন্ত্রণ জানানো হলো। প্রথমে নৈশভোজ, তারপর বাসযাত্রা। এতদিন ছিলাম মাসমাইনের চাকর। হোটেলে ঢুকে নিজেকে বেশ কেউকেটা মনে হতে শুরু করলো। বাসের বনেটে পুরস্কারের ব্যানার ঝোলানো, সামনে পুলিশের পাইলট আর মোটর বাইকে বসা বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক। উত্তর থেকে দক্ষিণ শহরতলি, এই আমাদের রুট। রাস্তায় ভরা কোটালের বান দেখে ভয় হলো, এই ভিড়ের মধ্যে দিয়ে এত বড় একটা বাস ঢুকবে কি করে? জজিয়তি করতে এসে শেষমেশ গণপিটুনিতে মরতে হবে না তো? অভিজ্ঞতা হলো ঠিক উল্টোটা। আমাদের বাস ওই ভিড়ের মধ্যে দিয়েই চলল মাখনের মধ্যে ছুরি চলার মতো করে। যেখানেই যাই, পুজোর কর্মকর্তারা দলে দলে দৌড়ে এসে বাসের পথ মসৃণ করে দেয়, তারপর এসকর্ট করে নিয়ে যায় মণ্ডপে। আমাদের দেখে কোনো প্যান্ডেলে শঙ্খধ্বনি আরম্ভ হয়, কোথাও সুন্দরী মেয়েরা ফুল ছোড়ে, কোথাও আবার মাটির পাত্রে গলা ভেজানোর পানীয় এগিয়ে দেয়। লজ্জায় মাথা হেঁট হয়ে যায় আমার। একই সঙ্গে বুঝতে পারি পুরস্কার দাতারা হলেন পুজো কমিটির আদরের জামাই। এমন খাতির করো যাতে পুজোর ভুল ত্রুটিগুলি চোখেই না পড়ে, কিংবা পড়লেও ভুলে যায়। সত্যি কথা বলছি, পুজোর বিচারক হয়ে সে রাত্রে সর্বত্র যে আদর আপ্যায়ন পেয়েছি, বিয়ের দিন শ্বশুর বাড়িতেও তা পেয়েছি বলে মনে হয় না। তারপরে আরও বেশ কয়েকবার আমি বিচারকের দায়িত্ব পালন করেছি, এশিয়ান পেন্টসের হয়েও। তবে সবচেয়ে বেশি তৃপ্তি পেয়েছিলাম 2010 সালে একদিনের সম্পাদক হিসেবে নিজের মতো বিচারক মণ্ডলী তৈরি করার স্বাধীনতা পেয়ে। প্রস্তাব দিলাম সোনাগাছির দুর্বার মহিলা সমন্বয় সমিতিকে। তাঁরা সাগ্রহে লুফে নিলেন। চারজন মেয়েকে আমাদের অফিসে পাঠালেন নির্ধারিত সময়ে। পরের দিন কাগজের প্রথম পাতায় সেই মেয়েদের হাসি মুখ ছবি ছাপতে পেরে তাদের পুজো নির্বাচনের বিশদ বর্ণনা দিয়ে কি যে আনন্দ পেয়েছিলাম, আর কখনো জীবনে তা পেয়েছি বলে মনে হয় না। যাদের পল্লীর মাটি না হলে মা দুর্গার পুজোই করা যায় না, তাদের প্রকাশ্যে স্বীকৃতি দিয়ে আমি নিজেকেই ধন্য মনে করেছিলাম। কাল অন্য কোনো পর্ব নিয়ে আবার ফিরে আসব।